সোনা সোনা, গুড মর্নিং। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কেন উঠে পড়ো সোনা? কেটে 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 উঠে পড়ো।
Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, তো রবিবারে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও স্টার্ট করলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope ভালো লাগবে। তো দেখো, সকালে তো বাসি কাজ সারা হলো, বাবুকে ঘুম থেকে ডেকে ডেকে তুললাম, তুলে চা খেলাম, বাবুকে দুধ খাওয়ালাম, খাইয়ে এই যে দুজনা মিলে পড়তে বসে গেছে। তো আমি একটুকুনি পড়াচ্ছিলাম, তো ও ওকে দেখছে, ও ওকে দেখছে, পড়ার নামে তো নেই। তো যাই হোক, একটু পড়ালাম, তারপরে পড়িয়ে টড়িয়ে সকালের যা ভাত বসালাম, সকালে ভাত বসিয়ে দিয়ে তারপরে যে কাচাকুচিগুলো ছিল সেই কাচাকুচিগুলো কমপ্লিট করে নিলাম। আর সকালে ঘুম থেকে উঠে মেলে দিয়েছিলাম ওই শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসলাম। আর তারপরে স্নান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। যেহেতু অমাবতী লেগে গেছে, তো তার জন্য ঠাকুরকে দুধ, কলা, ফল দিয়ে পুজো দিতে হয়। আজকে দেখো আম দিয়ে পুজো দিয়ে দিলাম, আম কাঁঠাল দিয়ে ঠাকুরকে দিয়ে দিলাম। আর আগামীকাল আম দুধ দেবো আর কি, দিতে হয় মানে আমাবতীর মধ্যে যে কোনো একদিন দিতে হয়। তো আজকে আম, কাঁঠাল, তারপরে জাম, তালের শাঁস সব কিছু দিয়ে পুজো দিলাম। আর তারপরে বাজারে গেছিলাম, বাজার থেকে আজকে এনেছিলাম ভোলা মাছ। আর ভোলা মাছটা দেখো, এই যে পেপুল শাক দেখতে পাচ্ছ, এই পেপুল শাক দিয়ে টানা টানা করে রান্না করছি। আর মা মাছ খাবে না, এর জন্য মা আগের থেকে নিরামিষ ভাত রান্না করে সরিয়ে রেখেছে। তো আজকে এর জন্য মাছ আনলাম, মানে আমাদের সদবাদে যেহেতু মাছ খেতে হয়, তো তার জন্য মাছ আনলাম। আর মা নিরামিষ করে নিয়েছে, মা ওটা দিয়েই খাবে। আর রান্না বসিয়ে দিয়ে আমি লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে রেখে দিলাম। আর এ দেখো রান্না বাড়া কমপ্লিট, ডাল করেছি, ভেন্ডি ভেজেছি আর মাছ ওই রান্না করেছিলাম। আর তারপরে সন্ধ্যা দিতে চলে আসলাম ঠাকুর ঘরে। তো সন্ধ্যা লেগে গেছে, বিকেলে বসে কিছু রিলস বানাচ্ছিলাম। তারপরে সন্ধ্যা লেগে গেলে আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম, যেহেতু মা এই কদিন পুজো দেবে না তার জন্য। আর তারপরে সন্ধ্যার পরে বাবুকে একটু ম্যাগি করে দিলাম। আর আজকে দুধটা চাল দিলাম না, আজকে দুধটা বিকেলে যেহেতু দেয় এনে রেখে দিলাম, কালকে সকালে ঠাকুরকে আম দুধ দেবো তার জন্য। আর রাত্রের জন্য রুটি করে নিয়েছিলাম, তরকারি করে নিই, আম কাঁঠাল দিয়ে খাবে তার জন্য। তো আজকের মতো টাটা।